ধন তো দুটো বাবা, একটা ঢাকা ধন, একটা ফাঁকা ধন। তাহলে ঢাকা ধন কি আর ফাঁকা ধন কি? ফাঁকা ধন মানে টাকা পয়সা, গাড়ি বাড়ি, রূপ যৌবন, ছেলে মেয়ে, বিষয় সম্পদ, এগুলো হচ্ছে ফাঁকা ধন, অর্থাৎ অনিত্য ধন। আর নিত্য ধন কি? প্রেম, প্রীতি, ভালোবাসা, অনুরাগ, কৃষ্ণ প্রেম যার নয় অন্তরে লেগেছে, নয়ন দেখে তার যাইছে না। হনুমান, ওরে কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা,
ওরে কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা, ওরে কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা, ওরে কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা, ওরে কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা।
তারা মানে কুলমান হারিয়ে দিয়ে, তারা মানে কুলমান হারিয়ে দিয়ে হয়েছিল সর্বহারা,
হয়েছিল সর্বহারা, হয়েছিল সর্বহারা, কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা, ওরে কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা, ওরে কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা, ওরে কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা।
দুঃখিনী ধরা মাতা বলি ভাই তাহার কথা, কি দিব তার বারতা শুনুন গো আপনারা,
আরে শুনুন গো আপনারা,
দুঃখিনী ধরা মাতা বলি ভাই তাহার কথা, দিয়ে যায় তার বারতা শুনুন গো আপনারা,
আরে শুনুন গো আপনারা।
ও যার স্তন কেটে স্তন বাঁধা নিল, ও যার স্তন কেটে স্তন বাঁধা নিল, স্বয়ং ব্রজের মাখন চোরা,
স্বয়ং ব্রজের মাখন চোরা, স্বয়ং ব্রজের মাখন চোরা, স্বয়ং ব্রজের মাখন চোরা, স্বয়ং ব্রজের মাখন চোরা, কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা, ওরে কৃষ্ণ ধনে পাগল হলো যারা, ওরে কৃষ্ণ ধনে পাগল হলো যারা।
ছিল বাল্মীকি মুচি, সে নামে হলো সূচি, এবার ভাই কাছাকাছি শুনে যান আপনারা,
আরে শুনে যান আপনারা।
দ্রৌপদীর অহংকার চূর্ণ করতে বাল্মীকি মুচিকে নিমন্ত্রণ করেছিলেন যে যদি সত্যিকারের বৈষ্ণব হয় তাহলে আমার এই 50 ব্যঞ্জন অন্ন আহার করতে করতে প্রত্যেক গ্রাসে ঘন্টা বাজবে। সারা বিশ্বের বৈষ্ণব, হাজার বৈষ্ণবদের সেবা হয়েছিল, ঘন্টা বাজেনি। ছিল বাল্মীকি মুচি, সে নামে হলো সূচি, শুনে যান আপনারা,
আরে শুনে যান আপনারা।
ও যার প্রতি গ্রাসে ঘন্টা বাজে, ও যার প্রতি গ্রাসে ঘন্টা বাজে, বৈষ্ণবেরও হলো সেরা,
বৈষ্ণবের হলো সেরা, বৈষ্ণবের হলো সেরা, বৈষ্ণবের হলো সেরা, বৈষ্ণবের হলো সেরা, কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা, ওরে কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা, ওরে কৃষ্ণ প্রেমে পাগল হলো যারা।
রে পাগল, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। অতএব কাম প্রেম বহুত অন্তর, কাম অন্ধতম প্রেম নির্মল ভাস্কর। ঐশ্বর্য মাধুর্য দুই সমতুল, তথাপিও ঐশ্বর্য মাধুর্যের মূল। দাদা তুমি তো জানো না, এই দেখো বাগানে যতদিন টাটকা ফুল ফুটবে ততদিন ভ্রমর জুটবে। নিতাই গৌর হরিবল, তাই তো? হ্যাঁ, বাগানে টাটকা ফুল না ফুটলে সেখানে ভ্রমর যাবে না। নারীরও যৌবন জোয়ারেরও পানি, কহে বিনোদিনী রাই, সময় থাকিতে এ ভালোবাসিতে ব্রজে এসো নাগর কানাই। তাহলে যৌবনের ফুলটা 11 বছর 9 মাস 7 দিনে ফোটে, আর যার একটু স্বাস্থ্য ভালো তার দেখবেন 40 45 যায়, 50 হলে তখন ব্যারামে পরিণত হয়। রে দাদা, এ রস এ ভাব তুই পাবে কোথায়? বৃন্দাবনে ফুল ফুটেছে তিন রঙের এক জড়ত সাদা।
বৃন্দাবনে ফুল ফুটেছে তিন রঙে এক জরদ সাদা। বৃন্দাবনে ফুল ফুটেছে তিন রঙে এক জরদ সাদা। বৃন্দাবনে ফুল ফুটেছে।
কোন ফুলে গোবিন্দ আছে,
কোন ফুলে গোবিন্দ আছে,
কোন ফুলে গোবিন্দ আছে, কোন ফুলে শ্রীমতী রাধা।
আর কোন ফুলে গোবিন্দ আছে, কোন ফুলে শ্রীমতী রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে তিন রঙে এক সাদা। বৃন্দাবনে ফুল ফুটেছে।
দাদা, এ ফুল ফোটে 12 বছরে, সে ফুল মাসে মাসে ঝরে।
আর ফুল ফোটে 12 বছরে, সে ফুল মাসে মাসে ঝরে।
এ ফুল ফোটে 12 বছরে, সে ফুল মাসে মাসে ঝরে।
এ ফুল ফোটে 12 বছরে, সে ফুল মাসে মাসে ঝরে।
সাধুর দলে সন্ধান করে,
আর সাধুর জলে সন্ধান করে,
রসিকেতে সন্ধান করে, বেরসিকে পাই রে বাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে তিন রঙে এক জল সাদা। বৃন্দাবনে ফুল ফুটেছে তিন রঙে এক জল সাদা। বৃন্দাবনে ফুল ফুটেছে তিন রঙে এক জল সাদা।
আরে দহারি,
হ্যাঁ গো।
রস আসতে, রাস কথার অর্থ হচ্ছে পূর্ণ রস আর সাধন করা। রাস কথাটা লিখতে গেলে আসতে প্রথমে একটা ব লিখতে হয়, তারপরে একটা দন্তের সহ তালবর সহ একটা স দিতে হবে উচ্চারণের জন্য। তাহলে প্রথমে ব তালবস্য কিংবা দন্তের স বস, বয়ের নিচে একটা বিন্দু দিলে কি হবে বাবা? রস, তাই তো? আচ্ছা, বিন্দুটা মুছে দেন, বয়ের পিঠে একটা আকার দেন, তাহলে বয়াকার দন্তের স বা বয়াকার তালবস্য কি উচ্চারণ হবে? বাস, তাই না? বিন্দুটা বয়ের তলায় দেন, এবার হবে রাস। তাহলে প্রথমে বশ করো, প্রথমে বশ করো কাকে? না নারীকে। এই নারীকে নয় বাবা, এরা তো প্রতিঘাতিনী সতী, তবে এরা হলো ভবের মহাজন। সবাই জানে যে বেহুলার স্বামী লক্ষিন্দরের দংশন হয়েছে বাসর রাতে। প্রত্যেকটা পুরুষই আপনার লক্ষিন্দর, আর প্রত্যেকটা নারী হচ্ছে বেহুলা। অর্থাৎ এদের এক চোয়ালে আছে বিষ আর এক চোয়ালে আছে অমৃত। দোকানে যেমন আলকাতরাও থাকে, চিটে গুড় থাকে, চিনি থাকে, মিছরি থাকে, যে কাস্টমারের যেটা দরকার দোকানদারের কাছ থেকে সে সেটাই খরিদ করে। তা আমার মায়েরা হচ্ছে এই বিশ্বের বুকে মহাজন। এদের কাছে আপনি যেমন সম্ভার চাইবেন তেমনই পাবেন। তো এই যে আমাদের বাবারা প্রত্যেকে আপনারা রাসের নায়ক। তাহলে রয়ে আকার তালবস্য রাস বা রয়ে আকার দন্তের সরাস, এই বয়ের তলার বিন্দুটা যদি বয়ের মাথায় তুলে দেওয়া হয় বাবা, তাহলে বয়চন্দ্রবিন্দু আকার তালবস্য কি হবে? বাঁশ। রাত্রি 12টার আগে যদি কেহ করে রাস, দিনে দিনে হয় তার অঙ্গের বিনাশ। তো এখনকার ছেলেমেয়েরা কি করছে, এই রাত্রি 8টা বাজতে না বাজতে যারা বিশেষ করে নতুন বিয়ে করেছে তারা কি করে? মিলন প্রয়াসে ছুটে চলে যায় স্ত্রীর কাছে। কিন্তু শাস্ত্র কি বলছে? প্রতি নিশি সতী যদি না যায় পতিপাশ, দিনে দিনে হয় তার অঙ্গের বিনাশ। তাহলে রাত্রি 12টার আগে স্বামী স্ত্রীর মিলন কখনো সম্ভব নয়। আবার কখন নিষেধ? না, শয্যাতাগ কালে যে বা করে স্ত্রীভোগ, তাহাকে ধরিবে তুমি রাজযক্ষা রোগ। চাঁদের শ্বশুরের অভিশাপে যখন রাজযক্ষা রোগ চাঁদের হলো, শিবের জটায় আশ্রয় নিল চাঁদ। যক্ষা রোগ শিবের কাছে আসতে পারছে না। জিজ্ঞাসা করলো, আমি কোথায় থাকবো? বলল যে ভোরবেলায় শয্যাত্যাগ কালে যারা করবে স্ত্রীভোগ, তাদেরকে ধরবে তুমি রাজযক্ষা রোগ। এই সব লোকেদের কাছে তুমি থাকবে যাবে। তাহলে রমণ করলেই তো নয়, শৃঙ্গার করলেই তো নয়, স্বামী স্ত্রীর মিলন হলেই তো নয়, তার একটা সময় আছে। দিনে যাবে না নারী পুরুষের কাছে, আর রাত্রে পুরুষ যাবে না নারীর কাছে। এই নিয়ে লালন ফকির একটা গান তৈরি করেছিল, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। তাহলে পুরুষের নিষেধে দিনের বেলায়, নারীর নিষেধ রাতের বেলায়, মিলন কেমন করে হবে? গুরুর কাছেই ওরে হনুমান সময় জেনে নেবে। দুটো না খেইরা পিঙ্গলা সুষমা বয়, 21,600 বার নিঃশ্বাস আসে আর যায়। কুম্ভকের রেচক পূরক করিয়া ধারণ, শ্বাস প্রশ্বাস দুই মৎস্য করহ ধারণ। কুম্ভক রেচক পূরক, এই যোগ প্রাণ নামে যদি জানা থাকে, মৎস্য যখন খেলবে তোমার এই দক্ষিণে নাকে, পুরুষ হলে জানবে তোমার সময় হলো ভালো। ওরে এইবারেতে তরির তুমি খুলে দাও না ভালো, উঠুক না ঝড় আসুক তুফান হয়ে যাবে পার। আরে বাম দিকেতে বইলে নিঃশ্বাস হবে রে ছাড়খাড়। যখন দক্ষিণ দিকে তোমার নিঃশ্বাস, বাম দিকে তোমার স্ত্রীর নিঃশ্বাস, তখন জানবে দিনও নয় রাতও নয়। ওরে বন্ধু ভাই, এই সময়ে মিলন করো, অন্য সময়ে নয়। নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল। আরে দহারি, এই রকম সময় ওরে হনুমান, এ সময় সবাই জানে না, কেবল রসিকে জানে।
আগো।
আর তখন কি করে জানিস? মাতৃযৌনি ক্ষিপেতে লিঙ্গ ভগ্নিনাং কুচমর্দনাং গুরু শিরে পদং দত্তা পুনর্জন্ম ন বিদ্যতে। বলছে যে মাতৃজনি ক্ষিপেত লিঙ্গ, তুমি যখন স্ত্রী ভোগে যাবে, স্ত্রী জনিকে মাতৃজনী ভাবতে পারো না? কন্যা সন্তান হয় চিত হয়ে আর পুরুষ সন্তান হয় উপুর হয়ে। তো যেদিন তুমি এসেছিলে হনুমান, মাতৃজনী চাষ করতে করতেই বেরিয়েছিলে না? তোমাকে তো একটা কৌপিন নাকি কে দিয়েছিল মায়ের গর্ভে। তুমিও ভালো, তোমার মাও ভালো, যে দিতে গিয়েছিল সেও ভালো নাকি? হ্যাঁ, সেও ভালো। তো প্রতিটি পুরুষ উপর হয়ে আসে। তো সেই দিন তোমার কামপণ্ডিত বসেছিল, তোমার কাম জাগেনি। আজকে যখন তুমি সেই শৃঙ্গার সাধনে যাবে, তখন সেই জনিকে, স্ত্রী জনিকে মাতৃজনী ভেব, ভগ্নীনাং কুচমর্তনাং। যখন তুমি রতি সুখ সারে গতমভিসারে মদন মনোহর বেশম ন করুণিতম বিনি গমনে বিলম্বন তং হৃদয়ে সম, শ্রীমতী রাধারানীর কুচযুগ স্পর্শ করে সেই গোবিন্দ যে আনন্দ লাভ করতেন, তা ভগ্নী সমতুল্য অন্য কিছু নয়। 16-18 বছরের বোন, বিয়ে হয়েছে, বেনারসি পরেই কনের সাজে তাকিয়ে দেখছে একটা 21 বছরের দাদা দাঁড়িয়ে আছে। দাদার বুকে ঝাঁপিয়ে পড়ে গলাটি ধরে বলছে, দাদা তুই আর আমি এক পাতে খেয়েছি, এক ঘরে বড় হয়েছি, আমি আজ চলে যাচ্ছি, মা বাবাকে দেখিস, আমাকে যেন সময় মতো আনতে যাস, ভুলে যাস না। বড় দাদা বোনকে বুকে জড়িয়ে ধরেছে। একজন হাত তুলে বলুন তো, এরকম সময়ে কোনো দাদার কাম জাগে? জাগবে? জাগবে না। তাহলে দুটি যৌবন নিষ্পেষিত হচ্ছে, পরশে হরস আনছে, সেটা কেমন? স্ত্রীর কুচো মর্দন করার সময় ভাববেন যেটা আমার ভগ্নীর কুচ, অন্য কারণ নয়। তাই মাতৃজনী ক্ষিপেত লিঙ্গ ভগিনা কুচমর্তনাং গুরু শিরে পদং দত্তা। আচ্ছা, গুরুর মাথায় কেউ পা দিতে পারে? এই গুরু কোন গুরু গো? এই গুরু হচ্ছে কামগুরু। নারী পুরুষের যখন মিলন হয়, এই কামগুরু যদি প্রবল হয়, তাহলে আপনাদের কি হবে? বলে, আরে বাতাসির মা কেমন আছি, একটু হলো কাছাকাছি, তারপরে একটু খিচিবিচি, তারপরে বাঁ দিকে কাতিয়ে পড়ে বলবে যে ওরে বাতাসির মা একটা বিড়ি ধরিয়ে দে রে। একটা বিড়ি ধরিয়ে খাবার ক্ষমতা থাকবে না? থাকবে? বলুন, থাকে? নারীর কাছে পুরুষের ক্ষমতা কতক্ষণ? যদি যোগ বুঝে না যায়, জ্ঞান ভক্তি আর যোগ এই তিনের দেশে, বিবেক বৈরাগ্য আদি বিবিধ প্রকাশে। এ হনুমান, তাহলে ঠিক এই জায়গায় পুরুষ কিছুক্ষণ খিচিমিচি করে বাঁ দিকে কাত হয়ে পড়ে বলবে যে বাতাসির মা একটা বিড়ি ধরিয়ে দে রে, একটা বিড়ি ধরিয়ে খাবার ক্ষমতা থাকবে না। তাই গৌর হরি বল। হনুমান, আমি হলাম সেই অর্জুন, তুমি জানো আমি সেই রসের রসিক। তাহলে কেমন? সাধন সমরে তুমি তো বান ধরতেই যাও না হনুমান, সারা জীবন গদা ঘাড়ে করে ছুটে বেরিয়েছ। আমি হলাম বানাধারী অর্জুন। তুমি যতবার নামবার চেষ্টা করবে রথ থেকে, আমার মাথা থেকে, আমি অর্জুন, আমি মালকে নিয়ে খেলা করতে পারি, আমি নিচের মাল উপরে তুলতে পারি, উপরের মালকে নিচে নামাতে পারি। রাধা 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 রাধা, নিচে থেকে রাধা মন্ত্র জপ, মাল পড়বে বাঁধা। আর উপর থেকে যদি রাধা মন্ত্র জপ, রাধা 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 রা, ধারা ঝরে যাবে। দোহারি হনুমান, তুমি জানো না কেমন ভাবে করতে হয় রমন, কেমন ভাবে করতে হয় সিঙ্গার। সাধন সমরে বলি বারে বারে, যেও না রে মন পতন হবার তরে। সাধন
সাধন সমরে বলি বারে বারে, যেও না রে মন পতন হবার তরে। সাধন সমরে বলি বারে বারে, যেও না রে মন পতন হবার তরে। সাধন সমরে
এলো কেশি নারী আসে ওসি ধরা, সাধন সমরে দিতেছে পাহারা।
লোকে সে নারী হাতে ধরা, সাধন সমরে দিতেছে পাহারা।
এলো কেশি নারী আসে ওসি ধরা, সাধন সমরে দিতেছে পাহারা।
এ লোকে সে নারী হাতে ধরা, সাধন সমরে দিতেছে পাহারা।
ভগে দিয়ে বান সাধ পঞ্চবান,
ভগে দিয়ে মান সাধ পঞ্চবান,
ভগে দিয়ে বান সাধ পঞ্চবান, সাধন সিদ্ধ রতি জানো গুরুর দ্বারে।
সাধন সমরে বলি বারে বারে, যেও না রে মানুষ পতন হবার তরে।
সাধন
সাধন সমরে
আরে আসতে তাহলে এ সমর হচ্ছে সাধন সমর। ভগে দিয়ে বান সাধ পঞ্চবান, সাধন সিদ্ধরতি জানো গুরুর দ্বারে। মেঘে মেঘে ঘর্ষণ হবে, বিদ্যুৎ চমকাবে, চাতক ডাকবে জল পিপাসায়, কিন্তু এক ফোঁটা বৃষ্টি বরিশন হবে না। হনুমানে জানো না কো আজ করো অনুমান।
মা মা।
তাই হৃদয়েতে রাখতে হয় যদি সেই নিত্যধন। কৃষ্ণ হচ্ছে নিত্যধন। ব্রজের সমস্ত গোপী একদিন শ্রী গোবিন্দকে বলেছিল, হে গোবিন্দ, আমরা কি তোমার কেউ নই? শুধু রাধাই কি তোমার? রাধার উপসী, তাই তুমি রাধার, আমরা তোমার কেউ নই। তাই তারা একদিন এমনভাবে সেজেছিল। কেন সেজেছিল জানো? তাদের রূপ যৌবন দিয়ে কৃষ্ণকে আকর্ষণ করে ধরে রাখার জন্য। মায়া গঙ্গা যমুনা সরস্বতী, এদের মাসে মাসে জোয়ার আসে ত্রিবেণী সংহতি রে গঙ্গা যমুনা সরস্বতী। একদিন কালা, একদিন ধলা, একদিন লালমতি, অর্থাৎ তিন দিনে তিনটে রং হয়। এই কালিয়া বরণ যেটা লাল সাগর হইতে, আজ ধরে রাখতে চায় নারী আপন হৃদয়েতে। তাহলে রূপ যৌবন না থাকলে, টাটকা ফুলে মধু না থাকলে ভ্রমর আকর্ষণ হবে না। আজ ওরে আমার হনুমান নাই তো তোমার জানা। তাই ঐশ্বর্য মাধুর্য দুই সমতল, তথাপিও মাধুর্য ঐশ্বর্য তার মূল। আমার যদি ঐশ্বর্য না থাকে মাধুর্য রাখবো কেমন করে? আমি অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছি জানাই গো তোমারে, এ যুদ্ধই আমার নয় হনুমান। আমি প্রথমে পালাতে বলেছি, কৃষ্ণের ইচ্ছায় যুদ্ধই আমার আসরে জানাইছি। আমি বলেছিলাম যুদ্ধ করব না। কৃষ্ণ বলে অন্যায় যে করে অন্যায় যে সহে, মম ঘৃণা জানো তারে তিন সমদহে। তাহলে প্রভুই আমার ধ্যান, প্রভুই আমার জ্ঞান, প্রভুই আমার ভালোবাসা। প্রভুর দুঃখে দুঃখ মানি, প্রভুর সুখে সুখ মানি, প্রভুর কাঁদা প্রভুর হাসাই আমার মনেরই আশা। আমি সব কিছু দিয়ে তারে করেছি আত্মসমর্পণ। আমার বলতেই ওরে হনুমান নাইকো বাহ্য জ্ঞান। তাই তুমি বুঝতে পেরেছ, তুমি বুঝতে পেরেছ ঐশ্বর্য কাকে বলি? নারীর যৌবন যখন কমে যায় তখন তার স্বামীর আকর্ষণ কমে যায়। স্বামীর যদি যৌবন হারিয়ে যায় স্ত্রীর আকর্ষণ কমে যায়। কারণ যৌবনের চারা গাছে যখন ফুল ফোটে, রসিক ভ্রমর তখনই তো সেই মধুর লোভে ছোটে। কৃষ্ণ হচ্ছে রসিক ভ্রমর। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ত্যাগ করে যদি প্রেমের পারিজাত ফুল ফোটাতে পারি হৃদয়ের মাঝখানে, আমার গোবিন্দ যে থাকবে ধরা,
গোবিন্দ যে থাকবে ভরা,
একবার হরি হরি বলুন আপনারাই আমার গোবিন্দ।
ওরে গোবিন্দ যে থাকবে ভরা।